মুই কগো কথা কর লিগে ভিডিওটা বানাইতে আসি। একারো ভিডিও দেখা নকল টকল হইয়া না, আমি অত ক্রিয়েটিভ ক্রিয়েটিভ না। মুই কগো কথা কইতে চাই, এর লেগে ভিডিওটা দিতে আসি মোর আইডিতে। এ তো বলছে কি আয়, প্রত্যেক দিন যে মোরে একটা গ্রুপে অ্যাড করো, এত কইছে কি তোগো যে কত হরিয়া মানা হরি যে এই গ্রুপে অ্যাড হরিস না, ওই গ্রুপে হ্যাড হরিস না, অ্যাড হরিস না, অ্যাড হরিস না, এরপরও তোরা এই গ্রুপের মধ্যে মোরে হান দাও, ওই গ্রুপে মোরে হান দাও। কে মুই সাবান সোডা কিনতে জানি না, জামা কাপড় কিনতে জানি না, সাবান সোডা কিনবেন নেহি, লেস ফিতা কিনবেন নাহি, কানে দুল কিনবেন নাহি, তাই অমুক কিনবেন নাহি, লিপস্টিক কিনবেন নাহি, হ্যান কিনবেন নাহি, হ্যান কিনবেন ত্যান কিনবেন নাহি, এই সব গ্রুপে মোরে অ্যাড করো। এ কে মুই কিনতে জানি না, মুই ঢাকা শহর চিনি না, কোন মার্কেটে কি পাওয়া যায়? হ্যাঁ তোগো প্রত্যেক দিন কই মোরে এই গ্রুপে ঢুকাইস না, মোরে এই গ্রুপে ঢুকাইস না, এরপরে তোরা হান্দাইতেই থাও, হান্দাইতেই থাও। কে গ্রুপের বেড়ারে কি তোকে টাকা দেয়? আয় নিজেকে গ্রুপে তো অ্যাড হরো হরই, আবার মানুষের গ্রুপেও অ্যাড হরো। তোগো দেখবি যাইয়া মোর ফেসবুকের ওয়ালটা কতবার তোগো কইছি মোরে কোনো গ্রুপে অ্যাড হরিস না, অ্যাড হরিস না, তোগো ভালো করে কইছি, ভালো পাইয়া কইছি, ভালোবাসে কইছি, খারাপ করে কইছি, হ্যাঁ তো তোগো ওই না মোরে। প্রত্যেক দিনই তিন চার গো গ্রুপ দিয়া লিবলমু, আবার পরের দিন দেখমু হান্দাই গেছে, লিবলমু আবার দেই হান্দাই গেছে। ইয়ার কই কি আয়, নাকি তো ধৈর্যের একটা সীমা থাকে নাকি? আচ্ছা দেখ, তোরা হাত দিয়ে ভাত খাও, পালং দিয়ে ভাত খাও, হ্যাঁ দাও, তবু জামাইরা কাম কাজ নাই ঘরে বইরে রান্ধতে পারে, হ্যাঁ ছবি দাও, ইফতারের ছবি দাও, সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ, সেহরির ছবি দাও, হ্যাঁ মোর কোনো আয় যায় না, তোরা দে। দুই হাজার সতেরো সাল আইছে ইয়ে বুঝি ফ্যাশন, তোরা দে। কিন্তু তোরা একজনের পারমিশন ছাড়া হ্যাঁ রে প্রত্যেক দিন গ্রুপে অ্যাড হরো, কি পিন্নে আয়, কি পিন্নে মোরে একটু ক। এরপর যে বিডি মোরে কোনো গ্রুপে অ্যাড হরবি, হেরা বাপের বদলে গু খাও, গু খাও, বাপের বদলে গু খাও। এ মোর নাই, মোর দেহি নিজের গ্রুপ আছে, মুই ব্যবসা করি না, মুই মুই দেহি কাপড়ের ব্যবসা করি, মোর গ্রুপে কোনো দিন তোগো হাত দেয়া অ্যাড হরছি? একটা মাইও কইতে পারবি তোগো অ্যাড হরছি?
হেরকে হাতে কি মোর বিজনেস হয় না, মোর ব্যবসা হয় না? মোর দি ঘরে বনে আইয়া কাপড় চাপড় লইয়া যায়, প্যাক লইয়া যায়। হ্যাঁ তো তোকে মতো তো গ্রুপে হান্দাই না। এরপর যদি আবার কইতে যাই যে আপু গ্রুপে অ্যাড হইল না মোরে, মুই গ্রুপে থাকতে হর মুকি ভালো মতন কই, হাজার রাখ সব কলজার মধ্যে চাপতে ধরিয়া ভালো মতন কই আপু গ্রুপে অ্যাড হইল না, তখন মুখটা একটার ফুটকিন না হয়ে যাবে, কুত্তার ফুটকিন না হয়ে যায় তখন। তখন কুত্তার ফুটকিন না নয়, যখন অ্যাড হরো তখন উঠতে হয় না, উঠতে খায় কোন দিক? হ্যাঁ, আজকের পর থেকে যদি কোনো বিডি মোরে কোনো গ্রুপে অ্যাড হরো, হ্যাঁ রে মুই মেসেজ দাইয়া এমন গালি দিমু, বরিশাল্লা ভাষা তো সেহ নাই, বরিশাল্লা ভাষা তো জানো না, বরিশাল্লা গালি মুই এমন গালি দিমু, গালি দিয়া এরপর বলক মারমু। এরপর আবার স্ট্যাটাস this মোরে লইয়া যে সিলভিয়া পিওরটি মোরে নিয়া মোকে এরকম গালি দিয়েছে। এতদিন স্ট্যাটাসে কইছি কাম হয় নাই, আইস ভিডিও কইরা কইলাম, কথাটা জানি মনে থাকে। ও আরেকটা কথা, আজকাল পোলারাও দেখছি এই গ্রুপে এই গ্রুপে অ্যাড করো, হ্যাঁ কে আয় তো বলছে কি তোরা পোলা না, তোরাও কি মাইগুলান শুরু করছ? আয় সামনেই কিন্তু বুড়ি গঙ্গা আছে, একবারে মুখ নিচ মুই দিয়া পা উপরি মুই দিয়া একবারে টাঙ্গাই থুম। বরিশালে মাইয়া কিন্তু সেনো নাই, দুই রান ধরে রাখার ফেরালাম যদি আর সেকেন্ড একবার কোনো মাইয়া মোরে কোনো গ্রুপে অ্যাড হয়, মাথা কিন্তু ফটি না নিয়ে রয়েছে। প্রত্যেক দিন আর পারি না গ্রুপ দিয়ে অ্যাড লইতে, সরি লিভ লইতে, আর লিভ লইতে পারি না। মোর যে গ্রুপে দরকার মুই নিজে লাইনে খাড়াই থেকে অ্যাডম। আজকের পর থেকে কোনো মাইয়ার যদি বিন্দু মাত্র লজ্জা শরম থাইকা থাহে, মোরে কোনো গ্রুপে অ্যাড দিবি না, খবরদার। এই শেষ ওয়ার্নিং কইয়া দিলাম। বিডিরা খাইয়া দাইয়া কাম নাই, রানবে বাড়বে হাঁকবে পাতবে সব কিছু দেবে গ্রুপে, আর সেই গ্রুপে গ্রুপে অ্যাড করে। কোন গ্রুপে মোরে অ্যাড করবি না, কোনো বেচা কেনা কিছু আমার দরকার নাই। মুই কেনতে জানি, মুই মার্কেট চিনি, মুই সবকিছু চিনি, মুই দেশ বিদেশ ঘুরে বেড়াই, মুই সবকিছু চিনি। মোরে কোনো গ্রুপে অ্যাড করবি না, খবরদার বিডিরা।